আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? এই ভিডিওতে আমি বেগম রোকেয়া নারী জাগরণের অগ্রদূত এটার একটি সুন্দর রচনা নিয়ে আলোচনা করব। তোমরা যদি এটি খাতায় লেখো তাহলে আড়াই পৃষ্ঠা থেকে সাড়ে তিন পৃষ্ঠা বা চার পৃষ্ঠা পর্যন্ত যাবে, এটা তোমাদের লেখার উপর নির্ভর করবে।
আসসালামু আলাইকুম। মাস্টার ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলটিতে বিভিন্ন শিক্ষামূলক ভিডিও নিয়মিত আপলোড করা হয়। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। Thank you.
তো শিক্ষার্থী বন্ধুরা, চলো শুরু করা যাক। প্রথমে ভূমিকা লিখবে এভাবে যে বেগম রোকেয়া ছিলেন নারী জাগরণের অগ্রদূত। তিনি ছিলেন একজন সাহিত্যিক ও প্রাবন্ধিক। তিনি তার লেখনীর দ্বারা সমাজে নারীর অধিকার প্রতিষ্ঠায় কাজ করেছেন। এরপর জন্ম ও বাল্যকাল। আঠারোশো আশি সালে রংপুরের পায়রাবন্দ গ্রামে এক জমিদার পরিবারে রোকেয়ার জন্ম হয়। তৎকালীন সমাজে মেয়েদের কঠোর অবরোধ প্রথার মধ্যে থাকতে হতো, যার কারণে রোকেয়াও ঘরের বাইরে যেতে পারতেন না, এমনকি লেখাপড়ার সুযোগও ছিল না। এভাবে তোমরা জন্ম ও বাল্যকালের যে প্যারাটি রয়েছে সেই প্যারাটি মুখস্থ করে লিখতে পারো। এরপর শিক্ষার প্রতি অদম্য আগ্রহ। এটা আমরা শুরু করতে পারি এভাবে যে প্রতিকূলতার মাঝেও রোকেয়ার ছিল জ্ঞান অর্জনের তীব্র তৃষ্ণা। লুকিয়ে লুকিয়ে বড় বোন করিমুন্নেছা ও বড় ভাই ইব্রাহিম সাভারের কাছে তিনি বাংলা, উর্দু, কুরআন ও অন্যান্য বিষয়ে জ্ঞান লাভ করেন। তো রাতের গভীরে মোমবাতি জ্বালিয়ে তাদের পড়ালেখা ছিল এক কঠিন যুদ্ধ। অথবা এখানে লিখতে পারো যে তিনি রাতের আধারে মোমবাতি জ্বালিয়ে বোন এবং ভাইয়ের কাছে জ্ঞান অর্জন করতেন। এরপর অবরোধ প্রথার শিকার। তো পাঁচ বছর বয়সে আত্মীয়রা বাড়িতে এলে তাকে চিলেকোঠায় বা সিঁড়ির নিচে লুকিয়ে থাকতে হতো। মেয়েদের এই বন্দিদশা ও বাইরের জগতে আসার নিষেধাজ্ঞা ছিল তৎকালীন অবরোধ প্রথা, যা রোকেয়াকে ভীষণভাবে প্রভাবিত করেছিল। এরপর বিবাহিত জীবন ও নতুন অধ্যায়। তো ষোলো বছর বয়সে সরকারি চাকুরে সৈয়দ সাখাওয়াত হোসেনের সাথে তার বিয়ে হয়। তো স্বামীর নাম অনুসারে তার নাম হয় রোকেয়া সাখাওয়াত হোসেন। তো স্বামীর উদার মনোভাব রোকেয়ার জ্ঞান চর্চায় সহায়ক হয়েছিল। এভাবে তোমরা এই প্যারাটি শেষ করতে পারো। এরপর নারী শিক্ষার প্রসার। বিয়ের মাত্র দশ বছর পর স্বামী সৈয়দ সাখাওয়াত হোসেনের মৃত্যু হলে রোকেয়ার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। তো স্বামীর রেখে যাওয়া অর্থে তিনি কলকাতায় মেয়েদের জন্য একটি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করেন, যেখানে শুরুতে মাত্র পাঁচজন ছাত্রী নিয়ে শুরু হয়েছিল এবং ধীরে ধীরে তা বৃদ্ধি পায়। এরপর রয়েছে সাহিত্যকর্ম ও নারীর অধিকার। রোকেয়া বুঝতে পেরেছিলেন মুসলমান মেয়েরা কেন এত পিছিয়ে আছে। মনের কথা ও ভাবনা প্রকাশ করতে তিনি বাংলা ভাষায় লেখালেখি শুরু করেন। মতিচুর, অবরোধবাসিনী ও পদ্মরাগ তার উল্লেখযোগ্য গ্রন্থ, যেখানে তিনি নারী পুরুষের সমতা ও নারী মুক্তির কথা তুলে ধরেছেন।
এরপর সমাজ সংস্কার ও দর্শন। রোকেয়া দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে একটি সমাজের উন্নতি করতে হলে নারী ও পুরুষ উভয়কেই গাড়ির দুটি চাকার মতো সমান হতে হবে। তিনি সারা জীবন মেয়েদের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করে গেছেন। পরিশেষে উপসংহার, এই মহীয়সী নারী উনিশশো বত্রিশ সালের নয়ই ডিসেম্বর মৃত্যুবরণ করেন। নানা প্রতিকূলতার বিরুদ্ধে কাজ করে তিনি তিনি নারী জাগরণের অগ্রদূত হিসাবে চিরস্মরণীয় হয়ে আছেন। তো শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে তোমরা কিন্তু এই যে নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া এই রচনাটি মুখস্থ করে পরীক্ষা খাতায় লিখতে পারো। মোট নয়টি প্যারা রয়েছে এখানে, নয়টি পয়েন্ট রয়েছে। তো আশা করছি এটি তোমাদের জন্য খুব সহজ এবং উপকারী হবে। তো এই ভিডিওটির বা এই যে যে রচনাটি রয়েছে সেই রচনাটির পিডিএফ ফাইল পাওয়ার জন্য তোমরা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া Whatsapp গ্রুপে যুক্ত হয়ে যাও। এছাড়া অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের অন্যান্য বিষয়ের বাংলা বিষয় সহ অন্যান্য বিষয়ের যে ভিডিওগুলো রয়েছে সেগুলো আপলোড করার সাথে সাথেই যেন নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।